মুক্তির মন্দির সোপান তলে যত প্রাণ হলো বলিদান।
দেশাত্মবোধক গানের মাধ্যমে এভাবেই সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। তাদের শ্রদ্ধায় পুষ্পস্তবক অর্পণ করেন শহীদ মিনারে।
আজকে আমরা সমবেত হয়েছি।
এর আগে বৃহস্পতিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ থেকে শিক্ষার্থীদের প্রতিটি দাবির প্রতি সমর্থন জানান শিক্ষকরা। দ্রুত গ্রেফতার বন্ধ করে জাতিসংঘের মাধ্যমে বিচারের দাবিও তোলেন তারা। একই সঙ্গে ক্যাম্পাস থেকে আজকের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী সরিয়ে নেয়ার দাবিও তোলেন।
অন্যায়ভাবে গুম করা, খুন করা, জেলে ভরা, এইসব আর চলবে না।
আবু সাইদ কিভাবে হত্যা করা হয়েছে চোখের সামনে দেখলাম, বিভিন্ন বাহিনীর হাতে গুলি, যুবলীগ ছাত্রলীগের হাতে পিস্তল, আগ্নেয়াস্ত্র। একজন আন্দোলনকারীর হাতেও আমরা অস্ত্র বা পিস্তল কিছু দেখি নাই।
পুলিশ আমার শিক্ষার্থীর মুখ চাপে ধরেছে, তাকে কথা বলতে দিচ্ছে না। অতি দ্রুত বিচারগুলো নিশ্চিত করবেন স্বচ্ছভাবে, সেটি জাতিসংঘের মাধ্যমে হোক, গণকমিশনের মাধ্যমে হোক, কিন্তু সরকারের মাধ্যমে না।
আপনারা সবাই ঘর থেকে রাস্তায় নেমে আসুন, আপনারা সবাই মুঠিবদ্ধ হন, একসাথে আপনারা একত্রিত হন, মুঠিবদ্ধ করুন। আপনারা আপনাদের প্রতি যত অন্যায় হয়েছে সেগুলোর দাবি আপনাদের অধিকার আদায়ের দাবি নিয়ে নেমে আসুন রাস্তায়।
সমাবেশে যোগ দিয়ে শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, শিক্ষক ও ছাত্রছাত্রীদের উপর আর কোনো আঁচড় এলে সমীচীন জবাব দেওয়া হবে।
আমাদের শিক্ষকদের গায়ে আর একটা আঁচড় পড়লে এর জবাব আমরা ছাত্র সমাজ দেব, এর জবাব আমরা ছাত্র সমাজ দেব। রক্তের যদি হিসাব দিতে না পারেন, আপনার সরকার মানি না।
শিক্ষকরা যদি শুধু সমর্থন জানান যে হ্যাঁ, আমাদের শিক্ষার্থীরা আহত হয়েছেন, গ্রেফতার হয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে।
তরবারির নিচে দাঁড়িয়ে তো আপনি হচ্ছে তরবারির বিরুদ্ধে বিচার চাইতে পারেন না।
যে হচ্ছে এই গুলি করার আদেশ দিয়েছে, যারা এর পিছনে ছিল তাদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এরপর অপরাজেয় বাংলার সামনে থেকে ভিসি চত্বর, রাজু ভাস্কর্য হয়ে শহীদ মিনারে গিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। রাজধানীর বেশ কিছু প্রতিষ্ঠানের শিক্ষকরা সমাবেশে যোগ দিয়ে অচিরেই ছাত্র সমাজের উপর দমন পীড়ন বন্ধের আহ্বান জানান। আল আমিন তুষার, সময় সংবাদ, dhaka.